অবশেষে সোনাকে সিঁদুর পরিয়ে স্ত্রীর স্বীকৃতি দিল আরিয়ান। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জেল থেকে পালিয়ে যায় রুডি, আর রুডি পালিয়েই একটা গাড়ি চাপা দিয়ে সূর্যকে ভয়ঙ্কর বিপদে ফেলে দেয়। সূর্য মৃত্যুর মুখে পড়ে যায়। কোন রকমে আরিয়ান সূর্যের প্রাণ বাঁচায়, তবে সূর্য কোমায় চলে যায়। সোনা যখন খুব ভেঙে পড়ে, সোনা যখন হাউমাউ করে কাঁদে, সোনা যখন অজ্ঞান হয়ে যায়, তখন সোনাকে আরিয়ান ধরে বারবার অলি অলি বলে ডাকতে থাকে। অলি নামটা শুনে আরিয়ানের দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকে সোনা। সোনা বুঝতে পারে এ তার পরিচিত কেউ। আরিয়ান সোনাকে বলে, অলি, তুমি আমাকে চিনতে পারছো না? আমি আরিয়ান। মনে পড়ে সোনার মুম্বাইয়ের কথাগুলো। এক সময় তারা একই স্কুলে পড়তো। সোনা আরিয়ানকে খুব পছন্দ করত, আরিয়ান সোনাকে পছন্দ করত না। এত পুরনো বন্ধুকে দেখে আবেগী হয়ে যায় সোনা। সোনা আরিয়ানকে বলে, আরিয়ান, তুমি আমার বাবাকে বাঁচালে, তুমি এত বড় ডাক্তার হয়েছো। আরিয়ান সোনাকে বলে, অলি, তুমিও তো অনেক বড় হয়ে গেছো, আন্টি কেমন আছে? আরিয়ান কৃষ্ণকে বলে, আপনি বুঝি রূপার হাজবেন্ড? রূপা আমার বন্ধু ছিল। আসলে আমি এক সময় রূপাকে পছন্দ করেছিলাম, কিন্তু রূপা আমাকে রিফিউজ করেছিল। রূপা আমাকে বুঝিয়ে দিয়েছিল ক্যারিয়ারটাই আগে, আর অতটুকু বয়সে কখনো ভালোবাসা হয় না। আজ আমি বুঝতে পেরেছি রূপা আমার বন্ধুই ছিল, ভালোবাসা নয়। আরিয়ানের মুখে একথা শুনে সোনা অবাক হয়ে যায়। সোনা ভাবতে থাকে, আমি কতই না ভালোবাসতাম আরিয়ানকে, কিন্তু রুডি আমার জীবনটা তছনছ করে দিয়েছে। ঠিক তখনই সোনার ফোনে ওই অবিনাশের ফোন আসে। অবিনাশ জানায় রুডি পালিয়ে গেছে। সোনা চিৎকার করে বলে, রুডি, রুডি পালিয়ে গেছে, মা আর পাকা মেয়ে তো বাড়িতে একা রয়েছে, তাহলে ওরা কেমন আছে? ঠিক আছে তো? আমাদেরকে ওদেরকে বাঁচাতেই হবে। এই বলে সোনা ছুট্টে বেরিয়ে যেতে চায়। আরিয়ান তখন সোনাকে বলে, অলি, কি হয়েছে? কোনো সমস্যা? সোনা আরিয়ানকে বলে, আরিয়ান, অনেক বড় বিপদ, আমরা অনেক বিপদের মধ্যে আছি, আমার জীবনটা অনেক বদলে গেছে, সবকিছু তছনছ হয়ে গেছে আরিয়ান, তবে আমাদের যে করে হোক না কেন পাকা মেয়েকে বাঁচাতে হবে। এই বলে সোনা বেরিয়ে পড়ে। অন্যদিকে আরিয়ানও বেরিয়ে পড়ে। আরিয়ানও সোনার বিপদে সোনার পাশে থাকতে চায়, কারণ আরিয়ান সোনাকে ভালোবেসে ফেলেছে। আরিয়ান মনে মনে ভাবে, অলি, তোমাকে এত বছর পর দেখে আমি বুঝতে পেরেছি তুমি আমার ভালোবাসা, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আরিয়ান যেন নিজে এবার সোনার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় এবং সোনার সাথে সাত পাকে বাঁধা পড়ে, সোনার জীবনে সব দুঃখ কষ্ট দূর করে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।